Hello বন্ধুরা, চলে এলাম আড্ডা উইথ সামরিতার আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে গেছিলাম আমি আর মা মিলে হাইল্যান্ড পার্কে স্মার্ট বাজারে। তো চলো তাহলে দেখা যাক কি কি আমরা লুটে নিতে পারি এখান থেকে। এমনিতেই আজকে ছিল হচ্ছে উইকেন্ড, আর এখানে এত ভিড় হয়েছে, মানে একেবারে থিক থিক করছে যাকে বলে। আর বিলিং কাউন্টার দেখেই তো আমার মাথায় পড়ে গেছিলো হাত। তো চলো এখন তাহলে কেনাকাটা করে নিই, তারপরে নাই কুটি কুটি পায়ে যাবো বিলিং কাউন্টারের দিকে। মা এখানে ফার্স্টেই নিয়ে নিলে হচ্ছে চা পাতা। আমাদের খুব একটা বেশি কিছু জিনিস কেনার ছিল না, বাট বললাম না এত ভিড় হয়েছে, সবাই সব বাস্কেট বোধহয় নিয়ে নিয়েছে। আর সেই জন্য জিনিস রাখার জন্য আমাদেরকে এত বড় একটা ট্রলি ক্যারি করতে হয়েছিল, আর ঠেলতে ঠেলতে হাতটা আমাদের খুলে যাওয়ার মতন অবস্থা একেবারে।
তুমি একটু হাসো।
কি নেবে দেখো এনে, দশটা আছে, দশটা বার আছে। আরে দশ টাকার বার আছে পাঁচটা, দশ ইন্টু পাঁচ কত? ভিমবার কিনে নিয়ে বেবি সেকশনটা পেরিয়ে আমরা চলে এসেছিলাম কমফোর্টের এখানে। আর কমফোর্টের গন্ধ শুকে মায়ের এক্সপ্রেশনটা দেখো একবার, এমন এক্সপ্রেশন দিল যেন এক্ষুনি অজ্ঞান হয়ে যাবে। এই জায়গাটায় আমাদেরকে অনেকবারই ঘুরপাক খেতে দেখবে, তার কারণ আমরা একটু খুঁজছিলাম হচ্ছে কিশমিশ, আর এখানে কোথাও কিশমিশ পাচ্ছিলাম না, সব জায়গায় শুধু আমন্ড পাচ্ছিলাম। এখানে এসেছিলাম তেলের জায়গায়, তেলের এখানে কিছুটা ডিসকাউন্ট দিচ্ছিলো, ওই জন্য আমরা দুখানা রাইস ব্যান অয়েল তুলে নিয়েছি। আর এই কাপটা কি সুন্দর দেখতে ছিল না, বাট কাপটার একটাই প্রবলেম, এরকম খাঁজ কাটা ছিল, তো ওটার মধ্যে ময়লা পড়ে যাবে, সেই জন্য মা আর নিল না। আর গরম পড়ে গেছে, আর দেখো কি সুন্দর এখানে একটা অফার দিচ্ছে, buy one get one free প্রত্যেকটা আইসক্রিমের ওপরেই। আর বাস্কিন রবিন্সের ওপর তো প্রচুর ছাড় দিচ্ছে। চাল সম্পর্কে জ্ঞানের ভাণ্ডার থাকুক আর না থাকুক, ওই যে বলে দেখানো কায়দা, সেটা তো দেখাতেই হবে, তাই না? ছোটোবেলা থেকে মলে অনেক এসছি, কিন্তু বিশ্বাস করো আমি ফার্স্ট টাইম দেখলাম যে মলে ডাব বিক্রি হয়। এটা সত্যিই আমার ধারণা ছিল না যে মলে ডাবও বিক্রি হয়। আজকে ফার্স্ট টাইম এটা দেখলাম আমি যে মলে ডাবও বিক্রি হচ্ছে। সব কিছু ঠিক ছিল, কিন্তু এটা কি হলো, এত বড় একটা কোম্পানি ফুলকপি স্পেলিং জানে না?
ডাব বিক্রি করছিস কর, তোরা কেউ বারণ করেনি, কিন্তু তাই বলে ঝাঁটার পাশে, শেষমেশ কিনা ঝাঁটার পাশে ডাব বিক্রি হচ্ছে, সেইখান থেকে ডাব কিনে লোককে খেতে হবে। পাওয়ার ব্যাংক লাগানোর জন্য। কেনাকাটা প্রায় কমপ্লিট হয়েই গেছে। চলো তাহলে এবার বিলিং সেকশনের দিকে যাই। মিনিমাম তো দেড় ঘন্টা দাঁড়াতেই হবে, যা পরিমাণে লাইন পড়েছে। আর ওই দেখো আমাদের ট্রেনও এসে গেছে, আমাদের বিলিং করাও কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো আজকের মতন এটুকুই। ভিডিওটা ভালো লাগলে like share and subscribe. Tata.